আসার পর তো আমি একটা দিক থেকে নিশ্চিন্তই হলাম। হ্যাঁ, নিশ্চিন্ত হলাম আমি, কারণ আমার নারকোল ছাড়ানোর লোকের অভাব ছিল। আমার নারকোল ছাড়িয়ে দিতে পারবে তুমি, অসুবিধা হবে না, বুঝতে পারলে? হ্যাঁ, এই তো এই তো এই তো এই তো, নাও নাও নাও। এবার আর অসুবিধা হবে না, আমার বাড়িতে নারকোল ছাড়ানোর লোক নেই, টম বাবুই আমার নারকোল ছাড়িয়ে দেবে। হ্যাঁ টমু, তুমি নারকোল ছাড়িয়ে দেবে আর আমি ইয়ে করবো, নাড়ু করব। হ্যাঁ, বুঝেছো? নাও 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 নাও, বাহ, করো করো করো, খুব ভালো। তোমার হাতের কাজ তো খুব ভালো। কি গো, হাত আর মুখের কাজ, সুন্দর নারকোল ছাড়াচ্ছে, বাহ, গুড বয়। আমাকে একটা দিক থেকে তুমি নিশ্চিন্ত করলে। জোরে দিয়ে দিয়েছিলিস, খুব ভালো। কাজের ছেলে নিয়ে এসছে বাড়িতে, একটা কাজের ছেলে এসছে, নারকোল আমার ছাড়িয়ে দেবে। বাহ, কি সুন্দর ছাড়াচ্ছে, অর্ধেক ছাড়ানো হয়েই গেছে। ছাড়াও ছাড়াও, নারকোল ছাড়াতে পারে পারবাবু, নারকোল ছাড়াতে পারে, কিন্তু তার সময় নেই। এবার আমার তো অসুবিধে হয়, এবার টমবাবুকেই বলবো নে নারকোলটা ছাড়িয়ে দে, তাই তো টমু? ও বাবা, তো জল তলায় চলে গেল, নিয়ে এসো নিয়ে এসো, যাও যা নিয়ে আয়। আমি অত পারবে না, পারবে না, না পারবে না, ওটা অনেক দূরে, মানে ওর ওকে যে বেঁধে দিয়েছিস দড়ির বাইরে। দাঁড়া, মা দিচ্ছে, মা দিচ্ছে, মা দিচ্ছে দিচ্ছে দিচ্ছে। বাবা, ল্যাসটা নড়ছে দেখো। হ্যাঁ, এই তো হয়েছে, সুন্দর কাজ, খুব ভালো কাজের ছেলে নিয়ে এসছিস আমার। হ্যাঁ, তুমি ছাড়াও, আরও দুটো আছে তোমায় দেবো ছাড়াতে, এটা ছাড়িয়ে নাও, ঠিক আছে তো ডমো?